পাঁচটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দিলে পৌঁছায় যাবে কাস্টমারের বাড়িতে লক্ষ টাকার furniture. সূর্যমুখী খাট দুই ইঞ্চির ভিতরে, এটা বেলজিয়াম আকাশমণি।
সূর্যমুখী খাট। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাইয়া?
এটা ভাই বরাবর তিন ইঞ্চি থিকনেস আছে কাজ।
এটা হবে লেগ সাইডটা।
জি, leg side head side same design থাকবে।
যে আমাদের ভিডিও দেখে যদি আপনাকে
জি, বগুড়া বলেছে এবং একটা শেয়ার দিলে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
ওয়ারড্রোবের কালেকশন।
জি,
আচ্ছা, এগুলো হবে চার ডয়ের এক পাল্লার, মানে ডাবল কলস হবে,
ডাবল কলস। জি ভাই, এটা তিন ইঞ্চি থিকনেসের উপরে করা, সম্পূর্ণ হাতে কাজ থাকবে।
তিন ইঞ্চি ফিটনেসের উপরে।
ডিজাইনের ড্রেসিং টেবিল কানিস মডেল মাত্র এগারো হাজার।
ড্রেসিং টেবিলের কালেকশন। মানে ভাই এগুলো প্রাইস কেমন রাখেন? এগারো হাজার টাকায়,
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতরে দুই।
জি, লতা মডেল সোফা সেট পাঁচ পিসের টু টু ওয়ান, দুইটা বড় টেবিল থাকবে আর একটা থাকবে মিনি সাইজের ছোট টেবিল।
হ্যাঁ হ্যাঁ
এটা সেগুন কাঠের আড়াই ইঞ্চি সলিড, কিছুই করি নাই, আর যাবতীয় খরচা আমাদের।
ভাই রং মানিশ তো করেন নাই কিছুই, এই খরচা কার মধ্যে? মডেল এটা কিন্তু ভাইরাল, ইউটিউব ফেসবুকের ভাইরাল একটা কালেকশন।
তেরো গোলাপ ভাইরাল খাট ভাই। জি,
এই দেখেন, এটা হবে লাভ মডেলের।
লাভ মডেলের।
আবার ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে, একদম কারুকাজে ভরপুর।
জি জি,
কয় চেয়ারের ডাইনিং টেবিল মনির ভাই?
ছয় চারের ভাই।
এর টপটা কি এইগুলো ডিজাইন নাকি ভাই?
জি ভাই, টেন মিলি গ্লাস থাকে, একটা টুকরা জয়েন অন্য কোনো কার্ডে থাকবে না, প্রমাণ থাকলে মাল ফ্রি দিয়ে দিব।
ভাই এই গ্লাসটা কত মিলি দিলেন যদি প্রমাণ হয়ে যায় ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আর আজকে আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য আছে কিন্তু মনির ভাই। মনির ভাইকে অনেকদিন যাবত পাই না, আজকে পাওয়ার পর কি কি অফার থাকবে সবকিছু কিন্তু আজকে ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন। প্রথমত ভাইয়ের সাথে পরিচয় নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকের ভিডিওতে অনেক আইটেম থাকবে।
ঘর সাজাতে যত furniture,
জি, ঘরের সাথে যত furniture এবং আকাশমণি খাট তো থাকবেই, তার সাথে পাশাপাশি কিছু সেগুন কাঠের আইটেমও দেখাবো।
জি সেগুনের কালেকশনও দেখাইবেন।
জি, কিছু সেগুনের আইটেমও দেখাবো।
আচ্ছা, আমরা ভিডিওর মাঝখানে সবগুলো দেখানোর চেষ্টা করব, তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর কোবা মসজিদ, furniture mart.
আচ্ছা, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, বড় করে কিন্তু ব্যানার টানা আছে। এছাড়াও আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আসতে পারবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাইদের জন্য কেমন সার্ভিস দিয়ে থাকেন?
জি, বরাবর আগের মতোই সার্ভিস, মানে শুরু থেকে যে সুবিধাটা দিয়ে আসছি প্রবাসী ভাইদের জন্য, পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দিলে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি জি, মানে যে কোনো furniture কিনলে পাঁচশো থেকে এক হাজার,
জি, একটা মাল কিনলেও পাঁচশো টাকা আর দশটা মাল কিনলেও পাঁচশো টাকাই থাকবে, শুধু মেমোটা করার জন্য।
এটা তো অর্ডার কনফার্ম হওয়ার জন্য। আর আপনারা ডেলিভারিটা কিভাবে কি করেন?
এটা যে একটা একটা নেয়, কিছুদিন সময় নেই, তারপর হোম ডেলিভারি দেই। আর কি আর যদি বেশি জরুরি থাকে দুই তিন দিন সময় দেয়, আমরা কুরিয়ার বুকিং দিয়ে দেই।
মানে এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
জি, এটা ফোনের মাধ্যমে কথাবার্তা হবে তারপরে।
আচ্ছা মনির ভাই, প্রথমত কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
জি, প্রথমে আমি দেখাবো একটা সূর্যমুখী খাট দুই ইঞ্চির ভিতরে, যাদের সাধ্যর ভিতরে।
সূর্যমুখী খাট। আচ্ছা, এগুলো জি জি, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাইয়া?
এটা বেলজিয়াম আকাশমণি কাঠ।
বেলজিয়াম আকাশমণি।
জি, এটা দুই ইঞ্চি থিকনেসের ভিতর কাজ করা হবে,
আচ্ছা, এগুলোর ফিটনেস কত দেওয়া আছে মনির ভাই? আচ্ছা, আমরা যে ডিজাইন গুলো দেখতেছিলাম এগুলো হাতে কাজ করাটা মেশিন দেওয়া, আর leg side head side same হবে।
সম্পূর্ণ হাতে কাজ। জি, লেগ সাইড এবং হেড সাইড হেড লেগ সাইড এবং হেড সাইড সেম ডিজাইন।
আচ্ছা, এগুলো একটু পিছন সাইড দেখা যায় মনির ভাই, আমরা একটু পিছন সাইড দেখবো যে আসলে এই দেখেন পুরোটাই কিন্তু কাঠ ব্যবহার করা আছে।
জি অবশ্যই ভাই, পিছনে আমাদের একবারে শেষ পর্যন্ত কাঠ থাকবে। জি,
আবার ডেলিভারির সময় কোনো বোর্ড হবে না তো ভাই, এইটাই থাকবে।
যেটা দেখতেছেন এটাই পাবে, এরকমই।
আচ্ছা, এগুলো যে রং বার্নিশ তো করাই দেখতেছিলাম, এগুলো কি আরো একটা বার্নিশ করে দিবেন?
জি, যাওয়ার সময় একটা ফিনিশিং দিয়ে দিব।
এই খরচা আপনার মধ্যে থাকবে।
সম্পূর্ণ খরচা আমাদের এবং কাস্টমার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি সম্পূর্ণ খরচা আমাদের। দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
এটার দাম মাত্র বাইশ হাজার,
জি, পূর্বে তেইশ হাজার ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া, বর্তমান বাইশ হাজার টাকা।
মানে ফুল বক্সের খাট বাইশ হাজার টাকায়, ডেলিভারি তো ফ্রি থাকবেই।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু পিছনের কালেকশনটা দেখি মনির ভাই, খুবই সুন্দর।
জি
আর একটা, এইটার কত ফিটনেস দেওয়া ছিল মনির ভাই?
এটা ভাই বরাবর তিন ইঞ্চি থিকনেস আছে।
এটা হবে তিন ইঞ্চি ফিটনেস।
জি জি,
আর এই কারুকাজগুলো যা আছে সবই হবে হাতের মধ্যে।
সম্পূর্ণ হাতের কাজ।
এটা হবে লেগ সাইডটা।
জি, leg side head side same design থাকবে, মাঝখানে আপনার স্লাইডিং গ্লাস থাকবে, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে।
মনির ভাই মাঝখানে যে ফাঁকা রাখছেন, এই যে এটাতে গ্লাস হবে, এগুলো কিন্তু আবার একটা কালার বার্নিশ হবে ডেলিভারি আগ মুহূর্তে।
জি জি,
আচ্ছা মনির ভাই, তিন ইঞ্চি ফিটনেস দেয়, এই ফুল বক্সের প্রাইস কেমন রাখবেন?
এটা ফুল বক্সের প্রাইস ভাই বরাবর চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে যদি আপনাকে
জি, বগুড়া বলেছে এবং একটা শেয়ার দিলে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
কত টাকা ভাই, তাহলে কত টাকা হইলো?
সাত হাজার, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা মনির ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে কিছু ওয়ার্ডরোব আইটেম দেখাবো।
ওয়ারড্রোবের কালেকশন।
জি
আচ্ছা, এগুলো হবে চার ডয়ের এক পাল্লার।
জি ভাই, চারটা ডয়ার ভাই, ভিতরে সম্পূর্ণই কাঠ থাকবে।
ভিতরে কি কাঠ ব্যবহার করা আছে ভাই? সবই কাঠ ব্যবহার করা।
জি ভাই, এই যে দেখেন
ও, কোনো বোর্ড দেন না আপনারা?
কোনো বোর্ড নাই।
এই দেখেন, এটা হচ্ছে তলার কাঠটা, আর এই হচ্ছে ভিতরের অপশন গুলো দেখেন।
জি জি
আপনারা যদি দোকানে আসেন অথবা যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। মনির ভাই, যদি আমরা ঘরে বসে ভিডিও কল দিয়ে থাকি
জি, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে নেওয়া যাবে।
এগুলো দেখাইতে পারবেন।
যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওটা নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এই দেখেন, এগুলো কি ব্যবহার করেন ভাই?
ওটা পিছনে গর্জনের প্লাইবোর্ড।
গর্জনের প্লাইবোর্ড।
জি, সম্পূর্ণ কাঠ থাকবে, আকাশমণি কাঠ।
আর এদিকে যা আছে সবই কাঠ হবে, আকাশমণি কাঠের।
জি, অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি।
আকাশমণি কাঠের গ্যারান্টি কতদিনের গ্যারান্টি?
এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। জি ভাই,
মেমোতে লিখে দিবেন। আচ্ছা মনির ভাই, এই অর্ডারগুলোর প্রাইস কত করে রাখবেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা এবং পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আঠারো হাজার টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা।
শুধু একটা শেয়ার দিয়ে স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা, আমরা পাশাপাশি আরেকটা কালেকশন ছিল ভাই, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, একদম ম্যাচিং ডিজাইন হবে কিন্তু, লতা মডেলের।
জি, এটা লতা মডেল। জি জি, ওটার মতন সেম সেম থাকবে, ভিতরে কাঠের ডয়ার মানে কাঠ থাকবে, কোনো বোর্ড হবে না, শুধু পিছনে গর্জনের প্লাইবোর্ড হবে।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। জি জি জি, এই যে দেখেন ভিতরে এগুলো সবই কাঠ, প্রত্যেকটা ওয়ার্ডরোবেই।
জি জি, প্রত্যেকটা ওয়ার্ড এটা না একই দাম ভাই, আমার ঘরে আকাশমণি যতই নকশা থাকুক একই দাম, সতেরো হাজার পাঁচশো টাকা।
মানে ভাই এটা কি আলাদা দাম নাকি? একই প্রাইস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা একটু এই কালেকশনটা দেখে মনির ভাই, মানে ডাবল কলস হবে, এটা মূলত জোড়া কলস বলা হয়।
জি ভাই, এটা ডাবল কলস। জি ভাই, জি
এটা উপরে কিন্তু দেখেন গোলাপ খোদাই করে নকশা করা আছে। আর এই হচ্ছে জোড়া কলসের ডিজাইন।
জি,
এটাতে কত ইঞ্চি ফিটনেস দিয়ে রাখছেন মনির ভাই?
এটা তিন ইঞ্চি থিকনেসের উপরে করা, সম্পূর্ণ হাতে কাজ থাকবে, মানে দেড় ইঞ্চির উপরে, মানে পৌনে দুই ইঞ্চি ডাবানো হয়ে আছে ভাই।
তিন ইঞ্চি ফিটনেসের উপরে, মানে তিন ইঞ্চি ফিটনেসের উপরে দেড় ইঞ্চি প্লাস নকশাই আছে।
জি, নকশা দেড় ইঞ্চি প্লাস, এই দেখেন দেড় ইঞ্চি প্লাস নকশা ডাবানো হয়ে আছে।
এই আমরা যদি দোকানে আসেন তাহলে কিন্তু সরাসরি দেখতে পারবেন।
জি ভাই, এটা আপনার গ্রামে বা আপনার পাড়া মহল্লার কোনো দোকান থেকে যদি বানাইতে যান সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা লাগবে।
হুম তো আপনারা কত টাকা রাখবেন?
আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা রাখবো।
এত কম দামে আপনি দিচ্ছেন কিভাবে?
জি ভাই, এত কম দামে দেওয়া, আমাদের তো পাইকারি দোকান। আপনি এই থেকে ক্যামেরাটা ধরেন, ওই পাশে আরো দুই দোকান আছে।
ও জি জি জি, আচ্ছা,
জি, এটা সম্পূর্ণই পাইকারি দোকান।
এই জন্য আপনার সেল বেশি, লাভের সংখ্যা কম।
জি, আমাদের সেল বেশি, লাভের অংশ খুবই কম।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত আসলো মনির ভাই?
এটা মাত্র তেত্রিশ হাজার টাকা আসবে।
তেত্রিশ হাজার টাকায় হোম ডেলিভারি একদম ফ্রি।
জি, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা একটু পিছনের কালেকশন গুলো দেখি মনির ভাই, এদিকে আর কি কি ডিজাইন আছে এবং এইগুলো কত সাইজে করা আছে দেখি এগুলো।
জি অবশ্যই ভাই।
এই যে দেখেন, এটা হবে দুই ইঞ্চি ফিটনেসের মধ্যে, এটাও ফুল বক্সের মধ্যে।
জি ভাই, এটা দুই ইঞ্চির ভিতর কাজ করা। জি, মাত্র বাইশ হাজার টাকা। জি, ফুল বক্স।
পাশাপাশি আরেকটা আছে সূর্যমুখীর মধ্যে আবার গোলাপ ডিজাইন করা, চমৎকার।
জি, সূর্যমুখী খাট। জি ভাই, লেগ সাইড।
এটা হবে লেগ সাইডটা মনির ভাই। আমরা একটু যদি সোজা করে দেখাই, এই দেখেন একদম লেগ পাকা এবং মাথার পাকা একদম সেম একই রকম থাকবে।
জি জি ভাই, মাত্র বাইশ হাজার।
মনির ভাই এইটা প্রাইস কেমন রাখবেন? এটাও বাইশ হাজার।
জি ভাই।
এইটা কি কাঠ দিয়ে বানালেন ভাই?
ভাই লাল টকটকে বউ, মাত্র বাইশ হাজার।
হুম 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 মানে রাঙ্গাবো।
জি, মাত্র বাইশ হাজার, মেহগনি কাঠ।
আচ্ছা, কত দাম বললেন মনির ভাই? মেহগনি কাঠের ফুল বক্সের খাট মাত্র বাইশ হাজার টাকায়।
জি ভাই। জি
এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে আমাদের সাথে থাকবেন।
জি ভাই।
ফুল ভিডিওটা দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, এখানে কিছু মানে চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল, কানিস মডেল।
চমৎকার একটা ড্রেসিং টেবিলের কালেকশন,
এখানে বরাবরের মতো একটা লাইট থাকবে, মেরুন গ্লাস থাকবে, জি স্লাইডিং গ্লাস থাকবে, পাল্লা থাকবে, ছোট একটা মিনি পাল্লা থাকবে।
লাইট থাকবে একটা, আর নিচের দিকে ফ্ল্যাটিং আছে, এদিকে একটা পাল্লা হবে, একটা মিনি ডয়ার, আবার এখানে একটা বক্স সিস্টেম করা আছে।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মনির ভাই এগুলো প্রাইস কেমন রাখেন? এগারো হাজার পাঁচশো টাকা, সোজা সোজা
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, সোজা সোজা হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা, সেম দাম থাকবে এগারো হাজার টাকা।
আমরা এদিকে আরেকটা কালেকশন, এটার মধ্যে ব্যতিক্রম শুধু গ্লাস এবং ডয়ার।
গ্লাস আর ডয়ার। জি ভাই,
আপনার যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে মনির ভাইকে নক করলেই চাইলে ঘরে বসে এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতরে দুই, চমৎকার।
জি
একটু পাল্লাটা খুলে দেখান মনির ভাই, কেমন স্পেস দিয়ে রাখছেন, কি কি রাখা যাবে।
জি জি ভাই, অবশ্যই এখানে হরেক রকম মাল রাখা যাবে।
এই যে দেখেন, মানে জামা কাপড়, কসমেটিক ইত্যাদি সবকিছু রাখা যাবে।
জি জি জি, ব্যালকনি ফুল রাখবে, অনেক সুন্দর, মানে পুরো মানে ঘরটা ফুটফুট হয়ে যাবে এই এই ড্রেসিং টেবিলটায়।
পাশাপাশি আবার এদিকে ব্যালকনি সিস্টেম করে রাখছেন। হুম হুম আচ্ছা মনির ভাই এটা প্রাইস কেমন রাখতেছেন?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
পূর্বের মূল্য ষোলো হাজার ছিল, তেরো হাজার পাঁচশো টাকা।
আজকের জন্য তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখান ভাই?
এখানে একটা লতা মডেলের দেখাবো আপনার চার পাল্লার সুকেস।
লতা মডেলের চার পাল্লার শোকেস।
জি জি,
মনির ভাই এইগুলো কি কাঠ ব্যবহার করছেন? এইগুলো এই যে ভেতরে সেলফ গুলো ভাই, মানে আর এ টু জেড আকাশমণি।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, ভিতরেও আকাশমণি কাঠ। এ টু আকাশমণি কাঠে এ টু জেড আকাশমণি কাঠ হবে, প্লাস পিছনে থাকবে গর্জনের প্লাইবোর্ড।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এটা সবার ক্ষেত্রেই।
আচ্ছা, এটা তো অবশ্যই আলাদা করা যায় ভাইয়া।
জি, ক্যারিং এখান থেকে দুই পার্ট করা যায়।
আর নিচে দেখে কি কি দিচ্ছেন?
এখানে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার হবে।
আচ্ছা, এইটা প্রাইসটা কেমন আসবে মনির ভাই?
মাত্র চব্বিশ হাজার টাকা থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়। আচ্ছা, আমরা একটু এদিকের কালেকশন গুলো দেখি ভাই। মনির ভাই এটা কি সেমি বক্সের কালেকশন?
জি, এটা সেমি বক্স, এটা দুই ইঞ্চি বরাবর, সম্পূর্ণ হাতের কাজ।
এটার ফিটনেস কত দেওয়া আছে ভাই? আর এগুলো সবই হাতের কাজ হবে। আর নিচে কি গ্লাস লাগাই দিচ্ছেন?
গ্লাস থাকবে, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে, দুইটা ডাসা দিব।
আর মাঝখানে ডাসা কয়টা দিচ্ছেন ভাইয়া? দুইটা। আর এইসব খাটের সাথে বিছনা ব্যবহার করেন কি কাঠের?
মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসবে মনির ভাই?
এটা প্রাইস থাকবে বরাবর উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সোজা সোজা
উনিশ হাজার টাকা। সোজা সোজা। আচ্ছা, আমরা একটু পিছনের কালেকশনটা দেখি ভাই।
উনিশ হাজার।
এই যে এটাও কিন্তু একই প্রাইসের মধ্যে, শুধু ডিজাইন আলাদা।
জি উনিশ হাজার।
এই যে দেখেন, এগুলা যেটা আপনার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে কিন্তু মনির ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি জি ভাই, এ পাশে কিছু আছে।
ভাই এদিকে আছে কিন্তু পাঁচ কলস, এটা কি ভাই লেগ সাইডটা?
জি জি পাঁচ কলস ভাইরাল।
এইটা এই যে সিম্পলের মধ্যে হবে লেগ সাইড।
জি এটা লেগ সাইড। জি
আপনারা একটু ভালো করে দেখাই, আপনারা যেন স্ক্রিনশট দিতে একটু সুবিধা হয়। এগুলো প্রাইস কেমন আসবে মনির ভাই?
মাত্র উনিশ হাজার টাকা ভাই।
এটাও একই প্রাইসের মধ্যে,
জি সেম বক্সের যত খাট থাকবে সবই উনিশ হাজার টাকা থাকবে।
যদি ফিটনেস ঠিক থাকে।
থিকনেস দুই ইঞ্চি থাকলেই উনিশ হাজার।
আচ্ছা, আমরা একটু পিছনে একটা রাউন্ড মডেলের ফোম কাটিং ডিজাইনের, এটা কিন্তু সেমি বক্সের উনিশ হাজার টাকা।
জি উনিশ হাজার। জি ভাই,
আমরা তার পিছনেরটা দেখি একটু ভাই, এটা হবে লাভ মডেলের মধ্যে উনিশ হাজার টাকায়।
এটা লাভ মডেল উনিশ হাজার। জি পিছনে কবলস।
এই যে দেখেন কলস মডেলের, এটা কিন্তু ইউটিউব ফেসবুকের একটা ভাইরাল কালেকশন, অনেক চাহিদা এটার, দাম কিন্তু বাড়তি হয় নাই, উনিশ হাজার টাকায়।
জি জি খুবই ভাইরাল। জি ভাই, মাত্র উনিশ হাজার টাকা। জি
আচ্ছা মনির ভাই, এদিকে তো আরো খাটের কালেকশন ছিল, এই যে একটা লাভের মধ্যে আবার গোলাপ লাগাইছেন।
জি ভাই, জি ভাই, ভালোবাসার আরেক নাম।
ওরে ভাই রে ভাই, এটা হবে লেগ সাইডটা, দোনো পাকায় একদম সেম।
জি লেগ সাইড এটা। জি সেম, এটা মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
এটা তো ফুল বক্সের মধ্যেই, এটাও বাইশ হাজার টাকা।
জি ফুল বক্স।
আচ্ছা মনির ভাই, পিছনের কালেকশনটা দেখি একটু আমরা।
জি ভাই, এটাও বাইশ হাজার।
এই দেখেন, এটাও কিন্তু বাইশ হাজার, শুধু ডিজাইনের পরিবর্তন।
জি ফুল বক্স। জি ফুল বক্স।
এই যে দেখেন, এক একজনের যেহেতু এক এক রকমের পছন্দ, যার কারণে মনির ভাই এক একটা এক এক রঙের সাজিয়েছেন।
জি এটাও ফুল বক্স, এটা সেট নিচে থাকবে।
এটাও একই প্রাইসের মধ্যে।
জি
মনির ভাই, এটা তো একটু আনকমন মডেলের, দুই পাশে দুটো ফুটবল মার্কা আছে।
জি এটা খুবই গর্জিয়াস, মাত্র বাইশ হাজার।
এইটার প্রাইস কেমন লাগবে ভাই? এটাও বাইশ হাজার।
জি ফুল বক্স দুই ইঞ্চি থিকনেস।
মানে মনির ভাইয়ের কাছ থেকে ফুল বক্সের দুই ইঞ্চি ফিটনেসের খাট কিনলেই বাইশ হাজার।
জি এটা সম্পূর্ণ বেলজিয়াম আকাশমণি কাঠ হবে, দুই ইঞ্চি ফুল বক্স যেটা, আর অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে সেমি বক্স।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে অরিজিনাল আকাশমণি।
জি জি অরিজিনাল আকাশমণি অবশ্যই।
যদি কেউ মিস্ত্রি আনতে চাই ভাই, যাচাই বাছাই করতে পারবে।
জি জি পিছন সাইড বরাবরের মতন একবারে নিচ পর্যন্ত, একবারে নিচ পর্যন্ত একদম সলিড কাঠ থাকবে।
আচ্ছা, এটা একটু পিছন সাইডে দেখি মনির ভাই, সবই কাঠ ব্যবহার করা, একবারে নিচ থেকে উপর পর্যন্ত রং ছাড়া আছে, আপনারা দেখলে সহজে যেন বুঝতে পারেন।
জি জি এটা মাত্র উনিশ হাজার টাকা।
মনির ভাই, এটা প্রাইস কেমন রাখতেছেন? উনিশ হাজার টাকা।
জি উনিশ হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি আছে তেরো গোলাপের মডেল, এটা কিন্তু ভাইরাল, ইউটিউব ফেসবুকের ভাইরাল একটা কালেকশন।
তেরো গোলাপ ভাইরাল খাট ভাই। জি
তেরো গোলাপ প্লাস আপডেট করা হয়েছে ফোম কাটিং দিয়া।
ফোম কাটিং মাত্র উনিশ হাজার।
এটার প্রাইস কেমন রাখবেন মনির ভাই? এটা উনিশ হাজার।
উনিশ হাজার। এটা হলো হাতির সুর।
হাতিসুর মডেল বলা হয়।
জি এটা হাতির সুর মডেল বলা হয়।
কয় সিটে করা ভাইয়া?
আপনি পাঁচ seat two two one, সাথে বড় দুইটা টেবিল থাকবে আর এখানে মিনি একটা টেবিল থাকবে।
Two two one. জি ভাই, কেউ যদি থ্রি ওয়ান ওয়ান নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
অবশ্যই যোগাযোগ করতে হবে।
আচ্ছা জি
আর এটা হলো লতা মডেল, লতা মডেল সোফা সেট পাঁচ পিসের টু টু ওয়ান, দুইটা বড় টেবিল থাকবে আর একটা থাকবে মিনি সাইজের ছোট টেবিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস আসবে কেমন?
জি ওই ক্ষেত্রে দাম পড়বে একই, থ্রি থ্রি ওয়ান ওয়ান বিশ হাজার টাকা, টু টু ওয়ান বিশ হাজার টাকা।
মানে ভার্সন যেমনেরই হোক,
পূর্বের মূল্য পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার।
আজকের জন্য বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া বিশ হাজার টাকা।
আচ্ছা মানে ভাই, এদিক থেকে আর কি কালেকশন?
এখানে একটা ফোম কাটিং রাখা আছে ভাই, ফোম কাটিং।
ওরে ভাই রে ভাই, খাট কেটে বিছাই রাখছেন ভাই, ঘুমাইবেন নাকি?
জি ভাই বিছায় রাখছি, অবশ্যই খাটের দোকান আছে, ঘুমাবো।
এটা হচ্ছে লেগ সাইড আর এটা হবে হেড সাইড।
জি এটা লেগ সাইড, হেড সাইড।
মনে ভাই এটা ফুল বক্সের নাকি ভাই?
জি অরিজিনাল আকাশমণি কাঠের।
এই যে দেখেন, এটা কিন্তু সলিড কাট, একদম সলিড কাট হবে।
জি জি
এই হবে লেগ সাইডটা, আর এ হবে হেড সাইড। দেখেন ভিডিওতে অনেকেই বলে যে মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা বিছনা দেবো, মনির ভাই কিন্তু বিছাই রাখছে।
জি
দেখেন আপনারা এইভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, বিছায় রাখছি। জি,
মনির ভাই এইটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ, আর জি লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ হাজার টাকা, লিখিত গ্যারান্টিও থাকবে। আচ্ছা,
আর এটার দাম এই কারণেই বেশি, অরিজিনাল আকাশমণি কাঠের দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
হুম, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন ভাই?
এখানে কিছু আকাশমণি আসবাবপত্র আছে, এগুলা দেখাই আমরা চলে যাব সেগুন আইটেমে।
আচ্ছা জি, এই হচ্ছে তেরো গোলাপের।
এখানে সেই তেরো গোলাপ। জি জি, তারপর জি জি ভাই, এই খাটটা মানে কি বলবো ভাই, খুবই পছন্দ ভাই, আর ভাবি নাই, সবারই পছন্দ, খুব চাহিদা।
জি, এগুলো কিন্তু আমরা দেখছিলাম, তারপর আরো দেখাই, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। এটা উনিশ হাজার টাকায়। এই একটা আছে লাভ মডেল। হুম, আচ্ছা, মানে এটার চাহিদাই বেশি। জি জি জি, এটা যেহেতু লাভের মধ্যে একটু গোলাপ ব্যবহার করা আছে।
জি, মাত্র উনিশ হাজার টাকা, পছন্দের একটা খাট ভাই।
কত করে বিক্রি করতেছেন এটা? উনিশ হাজার টাকায়, তারপরও চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
জি জি জি, পিছনে আছে আপেল মডেল।
আর কি সুযোগ সুবিধা চাই? এদিক থেকে আরেকটা কালেকশন আছে মনে ভাই, আপেল মডেলের।
জি, গাছে ধরে মানুষ খাইতো, এখন মানুষ ঘুমাবে।
ও খাটে চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, দাম কত রাখতেছেন ভাইয়া?
দাম পড়বে ওই যে আমার সেমি বক্স বলতেই উনিশ হাজার। জি, উনিশ হাজার।
উনিশ হাজার টাকায়। আচ্ছা মনির ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
জি জি, এদিক থেকে দেখাবো আমি মানে ফোম কাটিং এর ভিতরে সেগুন কাঠ।
এইটাই সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের আড়াই ইঞ্চি সলিড, কিছুই করি নাই, আর যাবতীয় খরচা আমাদের।
ভাই রং মানিশ তো করেন নাই কিছুই, এই খরচা কার মধ্যে? আচ্ছা, এটা কি ফুল না সেমি হবে ভাইয়া?
এটা ভাই দেখতে তো ফুল বক্সই তাই না, কিন্তু সেমি বক্স।
হুম, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু সেমি বক্সের হবে, একদম সলিড।
এই দেখেন ভাই, মানে পুরা সলিড একবারে নিচ পর্যন্ত।
এই যে এটা হচ্ছে ভেতরের সাইড, এটা হবে বাইরের সাইড, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড, আর এদিকে জালি করা আছে।
জি জি, জালি করা, বরাবর আড়াই ইঞ্চি আছে।
ফিটনেস কত দিচ্ছেন বললেন? আড়াই ইঞ্চি।
জি,
আর এদের সেগুন কাঠের ফাইবার দেখলে মূলত আপনারা বুঝতে পারবেন। কত রাখতেছেন এটা ভাই?
চিটাগাং সেগুন থাকবে গ্যারান্টি, মাত্র তিরিশ হাজার টাকা।
কত দাম? তিরিশ হাজার টাকায়।
জি, এটা মেহগনির বিছনা দিয়া।
আচ্ছা, আমরা একটু পিছনে কালেকশনটা দেখে মনির ভাই, এটা কি সেগুন কাঠেরই?
জি জি ভাই, লাভ মডেলের।
এই দেখেন, এটা হবে লাভ মডেলের। আবার ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে, একদম কারুকাজে ভরপুর।
জি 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 ভাই, লেগ সাইডটা দেখাই দেন ভাই, এই যে লেগ সাইড।
এই যে এটা হবে লেগ সাইডটা।
জি না ভাই, সেমি বক্স, দেখতে ফুল বক্সের মতো।
আচ্ছা মনির ভাই, এটা কি ফুল বক্সের নাকি? এটাও সেমি বক্স। আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, এদিক থেকে কিছু কালেকশন দেখাবো আপনার।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন ভাইয়া? এটা একটা ওয়াল ক্যাবিনেট আছে, আর ডাবল চালের।
এটা হলো ওয়াল ক্যাবিনেট, আকাশমণি কাঠ, ডাবল চাল,
আচ্ছা, নিচের দিকে সবকিছু ডাবল ডাবল।
সিঙ্গেল চাল দিয়ে বেচে ছাব্বিশ হাজার, আমি ডাবল চাল দিয়ে বেশি চব্বিশ হাজার, চব্বিশ হাজার, একশো পার্সেন্ট।
আর আপনি ডাবল দিয়ে কত? চব্বিশ হাজার। কত কাজে মিল থাকবে তো? নাকি ফোন দিলে আবার বত্রিশ হাজার হবে?
কোনো কথা হবে না, চব্বিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাবে, কথার কোনো প্রয়োজনই নাই, বুকিং দিবে।
শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দিলে হবে।
জি,
আচ্ছা, তাহলে দাম আসলো মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। তিন চালের একটা ড্রেসিং টেবিল ভাই।
পাশাপাশি তিন চাল ড্রেসিং টেবিল, এখানে দেখালাম দুই চাল ওয়াল ক্যাবিনেট, পাশাপাশি আছে তিন চাল ড্রেসিং টেবিল।
জি ভাই, তিন চাল। জি ভাই,
আর নিচের দিকে কিন্তু সবই ডবল ডবল।
সবই ডবল ডবল।
আচ্ছা, এদিকে মিনারও দিয়ে দিচ্ছেন ভাই, খুব সুন্দর।
জি ভাই, লাইটও থাকবে।
এইগুলো ডবল ডবল, আর এলইডি লাইটও দিচ্ছেন।
জি ভাই, এটার প্রাইস থাকবে বরাবর পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন মনির ভাই? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা মনির ভাই, এটা কি সেগুন কাঠের নাকি?
এটা সেগুন কাঠের
এই দেখেন, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট হবে সেগুন কাঠের। নিচের দিকে কি তিনটা ডয়ার, দুইটা পাল্লা, আর উপরে হবে চার পাল্লা।
ড্রিম, তিনটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে। জি ভাই, ভিতরে ভাই আমি অবশ্যই আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন, আমি বলে দিতে চাই, ভিতরে এই বিটটা থাকবে আকাশ এই সেগুন কাঠ, আর যেই পার্টিশনটা থাকবে এই পার্টিশনটা বরাবরের মতো গামারি কাঠেরই থাকবে।
এগুলোর ভিতরে কি কাঠ ব্যবহার করলেন মনে হয়? আচ্ছা, সেগুন কাঠ। জি, আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই, জি
আগে দোকানদারের সাথে কথা বলবেন যে ভাই আপনার furniture কোথায় কি কাঠ ব্যবহার করছেন, তারপরে দামে আসবেন।
অবশ্যই জি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর থেকে আর কি কালেকশন দেখাবেন মনির ভাই?
হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
সারা বাংলাদেশে ডাইনিং টেবিল দেখাবেন নাকি মনির ভাই?
জি জি ভাই,
ওরে ভাই রে ভাই, এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল মনির ভাই?
ছয় চারের ভাই।
এর টপটা কি এইগুলো ডিজাইন নাকি রে ভাই?
জি ভাই, দেখাই যাচ্ছে, দেখার মতো একটা ডিজাইন।
ভাই রে ভাই, একদম ভরপুর ডিজাইন করা আছে। মনির ভাই, এই গ্লাসটা কত মিলি দিলেন?
জি ভাই, টেন মিলি গ্লাস থাকবে।
Ten milli.
জি, টেন মিলি গ্লাস থাকবে ভাই।
চেয়ার দিচ্ছেন কয়টা ভাইয়া?
চেয়ার দিছি ছয়টা।
ছয়টা।
জি ভাই,
এই যে দেখেন চেয়ারের পায়াগুলো দেখেন এবং নকশাগুলো দেখেন,
খুবই দেখেন ভাই, একবারে নিচ পর্যন্ত ভিক্টোরিয়া ডিজাইন থাকবে।
ভিক্টোরিয়া।
জি
আচ্ছা, আমরা একটু ডাইনিং এর পায়াটা যদি দেখি, এই যে এটা হবে ডাইনিং এর পায়া আর এ হবে চেয়ারের পায়া, একদম ম্যাচিং করা।
জি, ম্যাচিং করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটার দাম আসবে কত মনির ভাই? পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, দুই নাম্বারে ভাই ভিডিও কলের ব্যবস্থা আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
আচ্ছা, হুম হুম
আর ভাই এই পায়াগুলো, অনেকের এই পায়াগুলো থাকে আকাশমণি কাঠের, আপনি ধরার কোনো ক্যাপাসিটি না।
আচ্ছা,
আমার এটা মিস্ত্রি দিয়ে গ্যারান্টি করে নেবেন, সম্পূর্ণ সেগুন কাঠের,
মানে এর পায়া, টপ, ডিজাইন যা আছে এ টু জেড
একটা টুকরা জয়েন অন্য কোনো কাঠে থাকবে না।
যদি প্রমাণ হয়ে যায় ভাই মাল ফ্রি দিয়ে দিবেন।
প্রমাণ থাকলে মাল ফ্রি দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা মনির ভাই, একটু সোফা সেটটা দেখেন না ভাই, Victoria sofa.
জি, এটা ভিক্টোরিয়া সোফা। জি ভাই,
এই যে ভিক্টোরিয়ার ডিজাইন মূলত শুরু হয় পায়া থেকে।
জি
এই যে দেখেন পায়া, হাতা, সাইডে এবং এই যে গাড়িতে দেখেন, এগুলো কিন্তু ভিক্টোরিয়ার মূল ডিজাইন।
জি ভাই, জি ভাই, জি।
এই যে একদম রাজকীয় মডেল ভাই।
এই যে দেখেন ভাই, অবশ্যই পায়াগুলো ওদিক থেকে নকশাগুলো দেখা যায় না, টি টেবিলটা উঠাই দিছি, আপনি দেখতে পারবেন।
এই যে এই যে দেখেন, এই যে এই হচ্ছে ফুল ডিজাইনটা দেখেন আপনারা, এটা হবে গাড়ির ডিজাইন।
জি,
আর এই হবে কিন্তু, আমি একটু এদিকে আসি তাহলে বুঝতে পারবেন।
এই গাড়িটা কিন্তু ভাই আগের মতো, মানে আগে ছিল তো দেড় ইঞ্চি, এখন পাকা দুই ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে।
হুম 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 দুই ইঞ্চি করে দিচ্ছেন। আচ্ছা, এদিক থেকে টি টেবিল দিচ্ছেন কটা ভাইয়া?
একটা টি টেবিল থাকবে ভাই এটা।
এই এই সেন্টারটা এই দেখেন, এই টি টেবিলে কিন্তু খুবই সুন্দর, মানে এই ডাইনিং এর সাথে ম্যাচিং করে দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, সব কিছুর সাথে ম্যাচিং।
একদম ম্যাচিং। এটা হচ্ছে টু টু ওয়ান, পাঁচ সিট হবে, আর টি টেবিল হবে একটা।
জি জি জি, পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটার প্রাইস রাখবেন কত মনির ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। কিন্তু রং বানিশ করাই নাই মনির ভাই।
একদম সম্পূর্ণ খরচা আমার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
দাম রাখবেন পঁয়তাল্লিশ হাজার। যদি আমাদের প্রবাসী ভাইরা আপনার সাথে যোগাযোগ করে বিয়াল্লিশ হাজার রাখবেন, নিতে পারবেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার। লাভ মডেলে খাট দেখছেন ভাই, লাভ মডেল ড্রেসিং টেবিল।
জি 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 জি, একদম ম্যাচিং করে নিতে পারবেন আপনারা।
জি, লাভ মডেলে আলমিরা আছে।
ও, একটা প্যাকেজে সাজান যাবে,
জি ভাই, আপনি বেডরুম সেট নিতে পারবেন আমার কাছ থেকে খুবই সাশ্রয় রেটে।
একদম এক ডিজাইনের। আবার শোকেসও তো আছে ভাই, মানে চারটা পাঁচটা যে কটা আইটেম মিলিয়ে নিতে চায়।
জি ভাই, আপনি যেই কয়টা আইটেম নেন একবারে সাশ্রয় রেটে, পাঁচটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিব।
আচ্ছা, আমরা একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গিফট আইটেম হবে যে কোনো পাঁচটা।
জি, গিফট আইটেম যে কোনো পাঁচটা।
আচ্ছা, আমরা একটু ড্রেসিং টেবিলে দেখি মনির ভাই।
জি, ড্রেসিং টেবিলটা খুবই চমৎ জি খুবই চমৎকার ভাই।
এটা একটু পাল্লার ভিতরে কেমন স্পেস দেওয়া আছে, এই যে আমরা কিন্তু এদিক থেকে সাজুগুজু জিনিস রাখতে পারবেন।
জি এগুলা ভাই সম্পূর্ণ গামারি কাঠ থাকবে, আর বাহিরে যে ফেস থাকবে ফেসটা থাকবে সেগুন কাঠের।
এগুলো কি কাঠ ব্যবহার করেন? গামারি কাঠ হবে। এইটার প্রাইস কেমন রাখবেন মনির ভাই?
এটা আঠারো হাজার টাকা রাখবো। জি ভাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। এটা কি সেগুনের ওয়ারড্রোব?
জি একটা সেগুনের ওয়ারড্রোব।
চার ডয়ের এক পাল্লার।
জি ভাই এই সেগুনের ওয়ারড্রোবে জি এই যে এটা থাকবে বোর্ডের, গর্জনের প্লাইবোর্ড।
এটার ভিতরের স্পেস দেখেন, ওরে ভাই, এই যে এটা হবে গর্জনের। আচ্ছা, চারটে ডয়ার দিচ্ছেন, একটা পাল্লা হবে, রং মানুষ আপনার দ্বারাই হবে।
জি জি সম্পূর্ণ আমাদের খরচা মাত্র তেইশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? তেইশ হাজার টাকায় সেগুন কাঠের ওয়ারড্রোব।
জি ভাই সেগুন কাঠের।
আচ্ছা, এটা তো শোকেস দেখতেছিলাম, গোলাপ মডেলের শোকেস, আবার দুই সাইড কি পায়া লাগাইছেন ভাই?
জি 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 টন পায়া করা আছে।
টোন পায়া, চমৎকার।
জি
চার পাল্লা, নিচের দিকে তিনটে ডয়ার, দুইটা পাল্লা।
জি ভাই এটা বরাবর পঁয়ত্রিশ হাজার ছিল ছিল তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন আসবে মনির ভাই? পঁয়ত্রিশ হাজার ছিল, আজকের জন্য কত রাখবেন? বত্রিশ হাজার টাকায়। আচ্ছা, আমরা এদিকে দুইটা আলমারি দেখতেছিলাম পাশাপাশি, এটা কিন্তু একটু রং করা, আর এটা একদম র অবস্থায়।
জি এটা রং করা, এটা র অবস্থা আছে।
আপনারা যেন সহজে বুঝতে পারেন যে এটা অরিজিনাল সেগুন কাঠ আছে কিনা।
জি জি এটা পানিশ করছি, আর একটা ফিনিশিং হবে।
মনির ভাই, এটা তো বার্নিশ করে রাখছেন, ভিতরে স্পেস কেমন দেওয়া আছে?
খুবই মানে প্রচুর স্পেস আছে।
এই যে দেখেন, একটু সিস্টেম গুলো দেখাই। ওরে ভাই রে ভাই, ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন, এক হাতের বেশি কিন্তু গভীরতা, দুই তিনটা তাক করা আছে।
জি
এটা কি ভাই? এটা ও শাড়ির হ্যাঙ্গার হবে, অথবা সাজুগুজু রাখতে পারবেন।
কোট হ্যাঙ্গার ভাই। জি আপু আপুদের জন্য এখানে খুবই সুন্দরভাবে শাড়ি রাখতে পারবে।
আচ্ছা মানে ভাই, দুই পাল্লার এই আলমারিটার প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
এই দুই পাল্লার আলমারিটার প্রাইস রাখতেছি মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায়
জি পূর্বের মূল্য ছিল বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
আজকের জন্য আঠাশ হাজার, আঠাশ হাজার। মানে ভাই একটু আমরা রং ছাড়া আছে এটা একটু দেখি। এই দেখেন, এই হচ্ছে সাইডের কাঠগুলো।
জি ভাই জি
এই ফাইবার দেখে যারা furniture কিনবেন তারা কিন্তু আর furniture কিনে কোনো সময় প্রতারিত হবেন না।
জি ভাই
অরিজিনাল যে সেগুন কাঠের ফাইবার, এটাই মূলত এর বৈশিষ্ট্য।
জি জি এটা প্রাইস বরাবর পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে ভাই এটা প্রাইস কেমন রাখতেছেন? পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি বরাবর পঁয়ত্রিশ হাজার টাকা বলছি ভাই, আমার প্রবাসী ভাইদের জন্য এই আলমিরাটায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজার টাকা।
জি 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 তিরিশ হাজার টাকা। কি বলেন মনির ভাই?
জি ভাই
মানে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার।
মনির ভাই, এতক্ষণ যে কালেকশন গুলো দেখাইলাম, আমাদের ভিউয়ার্সরা যদি আপনার কাছ থেকে যে কোনো furniture কিনতে চায় তাহলে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি করে দিচ্ছেন,
জি জি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এবং পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দিলেই হবে।
জি পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দিলে পৌঁছায় যাবে কাস্টমারের বাড়িতে লক্ষ টাকার furniture,
মানে আমি যদি পাঁচ লাখ টাকার furniture নেই এবং একটা নিলেও পাঁচশো টাকা, যে কোনো জায়গায় ডেলিভারি হবে একদম ফ্রিতে।
মাত্র পাঁচশো টাকা বুকিং দিবেন, একটা নিলেও পাঁচশো টাকা। জি ভাই
আচ্ছা, যারা দোকানে এসে যাচাই বাছাই করে নিতে চায় তাদের জন্য এই অপশন দেওয়া থাকবে।
জি এই অপশন দেওয়া থাকবে।
আমাদের ঠিকানাটা,
তাদের যারা দোকানে আইসা নিবে তাদের জন্য অন্তরে অন্তর থেকে গোপন ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ মানে স্পেশাল সার্ভিস থাকবে।
জি
অবশ্যই সেই সার্ভিসটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা ভিডিও কলের মধ্যে দেখতে চাচ্ছেন তাদের জন্য সুব্যবস্থা আছে, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট হবে।
জি ভাই
তো ভিডিওটা বেশি বড় করলাম না মনির ভাই, শেষ পর্যন্ত আপনার ঠিকানাটা আবার একটু বলে দিন।
জি। ঢাকা কেরানীগঞ্জ কোবা মসজিদ ঘাটারচর, বিসমিল্লাহ furniture mart.
এই যে দেখেন বিসমিল্লাহ ফার্নিচার mart, Proprietor Mohammad Monir ভাই। মনির ভাই কিন্তু আমাকে সার্বিক সহযোগিতা করলেন, অনেকেই চেনেন, আর যারা চেনেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমের মনির ভাইয়ের দোকানে যত আপডেট furniture কালেকশন আসবে সব কিন্তু পেয়ে যাবেন বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে। যারা দেখলেন সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।